নমস্কার, আমার নাম পার্থ দাশগুপ্ত। আমার চ্যানেল Tomake Bhababoi-এ আপনাদের সবাইকে স্বাগত। গত 17ই জুন উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং জলপাইগুড়ি স্টেশনের মাঝামাঝি কোনো একটা জায়গায় ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস একটা ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছিল। দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে একটা মালগাড়ি এসে ধাক্কা মারে। সেই দুর্ঘটনায় ওই মালগাড়ির চালক সহ অন্তত 9 জনের মৃত্যু ঘটে এবং অন্তত 50 জন আহত হন। এ খবর আমরা সবাই জানি। গতকাল একটা খবর পেলাম, মার্কিন যুক্তরাষ্ট্রের নেব্রাস্কা অঞ্চলে গত এপ্রিল মাসে একটা মালগাড়ির কিছু কামরা, ইঞ্জিন সহ 5টা কামরা লাইনচ্যুত হয়ে পাশে দাঁড়ানো আরেকটা মালগাড়িকে ধাক্কা মারে। যে গাড়িটি লাইনচ্যুত হয় সেটা কয়লা বোঝাই ছিল এবং যে গাড়িটিকে ধাক্কা মারে সেটা খালি ছিল, কিন্তু সেটারও কয়লা নিয়ে যাওয়ার কথা। প্রাথমিক তদন্তের পর রেল কর্তৃপক্ষ এবং পুলিশ খুঁজে বার করেন যে একটা সুইচ কোনোভাবে অন করা ছিল, যার ফলে মালগাড়িটি যে লাইনে যাওয়ার কথা ছিল সে লাইনে না গিয়ে অন্য একটি লাইনে উঠে পড়ে, ফলে বেলাইন হয়। গতকাল জানা গিয়েছে সেই সুইচটা যে অনের জায়গায় অফ করা ছিল বা অফের জায়গায় অন করা ছিল, তার নেপথ্যে যিনি কাণ্ডারি তিনি একজন 17 বছর বয়সী কিশোর। কিশোরটির নাম পুলিশ প্রকাশ করেনি, কিন্তু তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে এবং সে এমন একটা কথা বলেছে যেটা শুনে আমি আজকে এই অনুষ্ঠানটা করবার কথা ভেবেছি। সে বলেছে যে ইউটিউবে সেন্সেশনাল একটা ভিডিও পোস্ট করবার জন্য সে ওই সুইচ অনের জায়গায় অফ করে অথবা অফের জায়গায় অন করে মালগাড়িটিকে বেলাইন করে এবং পুলিশ পরে তদন্ত করে জানতে পেরেছে যে ওই মালগাড়িটি বেলাইন হওয়ার মিনিট চারেক আগে একটা যেটাকে বলে ভ্যান্টেজ পয়েন্ট, যেখান থেকে ভালো ছবি ওঠে বা ভালো দেখা যায়, সেখানে একটি ট্রাইপড যার উপরে ক্যামেরা রাখা হয় সেটা রাখা হয়েছিল এবং সেই কিশোরটিকেও সিসিটিভি ক্যামেরাতে দেখা যায় যে তার একটি বুইক গাড়ি সে সেই দুর্ঘটনার পর সেই গাড়িটির দিকে হেঁটে চলে যাচ্ছে। এবং দুর্ঘটনাটি যখন ঘটে তখন অবশ্যই কিশোর অকুস্থলে ছিল এবং রেল কর্তৃপক্ষ এবং পুলিশকে সে তখন বলে নিশ্চয়ই কোনো একটা সুইচ এদিক ওদিক ছিল, নইলে মালগাড়িটা এদিক থেকে ওদিকে যায় কী করে। সেই ঘটনারই সূত্র ধরে এবং তখন ছেলেটির কথা ছিল পুলিশের সন্দেহ হয়, তারা তদন্ত করেন এবং কালকের খবর হচ্ছে এরকম একটা সাংঘাতিক ব্যাপার উঠে এসেছে। মানে কি? মানে হলো ইউটিউবে সেন্সেশনাল ভিডিও পোস্ট করে সম্ভবত সেখান থেকে কিছু টাকা পাওয়ার আশায় ছেলেটি এই কাণ্ডটি ঘটিয়েছে। আমাদের মনে পড়বে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যখন এই দুর্ঘটনাটি ঘটে আজ থেকে সপ্তাহ পাঁচেক আগে, তখন সেখানে বহু মানুষ, আশপাশের মানুষ এবং এমনকি দূর দূরান্ত থেকে মানুষ সেই দুর্ঘটনাস্থলে গিয়ে সেলফি তোলেন। তাদের পশ্চাৎপট বা ব্যাকগ্রাউন্ডে ছিল সেই ট্রেনটি যেখানে মালগাড়ির ইঞ্জিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের কামরাটার ওপরে উঠে পড়েছে। এমনকি সেই দলে সামিল ছিলেন একজন তথাকথিত সেলিব্রিটি যিনি অভিনয় করেন বলে শুনেছি, এবং তারা তাদের সোশ্যাল মিডিয়াতে এই ছবি পোস্ট করেন এবং সাধারণভাবে যেটা বোঝা যায় তাদের বক্তব্য ছিল এরম ঘটনা তো জীবনে বারবার ঘটবে না, ফলে সেই ঘটনার সাক্ষী থাকার জন্য আমরা সেলফি তুলেছি। সেই সেলফিতে তাদের মুখ চোখ দেখে বা শরীরী ভাষা দেখে কখনোই মনে হয়নি যে এই দুর্ঘটনাটার ফলে তারা ব্যথিত, তারা শিহরিত, তাদের কোথাও একটা ভীষণ ট্রমা তৈরি হয়েছে, আতঙ্ক তৈরি হয়েছে, মনে হয়নি। মনে হয়েছে এটা একটা মজার ঘটনা, সার্কাসের মতন। সেখানে যারা বিপন্ন তাদেরকে সাহায্য না করে সেলফি তুলে তাদের যে পরিচিত জগৎ বা যে জগৎটা তাদের কাছে খুলে যেতে পারে এরকম একটা জগতের কথা কল্পনা করে তারা সেই সেলফিগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। এই দুটো ঘটনার মধ্যে আমরা যদি সমান্তরাল টানি তাহলে যেটা সবার আগে আমাদের মাথায় আসবে তা হলো যে মানুষ কত দূর পর্যন্ত যেতে পারে।
মানুষের আচরণের কি কোনো সীমা নেই তাহলে? যেই ঘটনা ভয়াবহ, তাতে মানুষ মারা যাচ্ছেন, বিপন্ন হচ্ছেন, আহত হচ্ছেন, এবং প্রশাসন এবং স্থানীয় মানুষ এখানে প্রাণপণে চেষ্টা করছেন মানুষের বাঁচাতে, উদ্ধার করতে, সেখানে কিছু মানুষ, কিছু মানুষ মানে অনেক মানুষ, তারা সেসব কাজে হাত তো লাগাচ্ছেনই না, উল্টে তারা সেই দুর্ঘটনাটাকে একটা প্রেক্ষাপট হিসেবে ব্যবহার করে ছবি তুলছেন বা ভিডিও করছেন। এই ছেলেটি যেটা করেছে আমেরিকাতে নেব্রাস্কাতে, সেটা বোধহয় আরও ভয়াবহ। সে নিজেই দুর্ঘটনাটাকে ইঞ্জিনিয়ার করেছে, সে মালগাড়িটিকে বেলাইন করেছে এবং বেলাইন হলে যে কি ভয়াবহ একটা দৃশ্যরূপ তৈরি হতে পারে, এবং সেখান থেকে বহু মানুষ এটা যদি দেখেন তাহলে ইউটিউবের অ্যালগরিদম অনুযায়ী উনি অনেক টাকা পেতে পারেন। এই ভাবনায় জারিত হয়ে এই কিশোরটি সমস্ত রকম ইকুইপমেন্টস নিয়ে গিয়ে ট্রাইপড বসিয়ে, ক্যামেরা সাজিয়ে, সুইচ পাল্টিয়ে একটি মালগাড়িকে বেলাইন করেছে। আমাদের বোধহয় এটা ভাববার সময় এসেছে যে এই যে সোশ্যাল মিডিয়া, এবং সোশ্যাল মিডিয়াতে আমরা যা যা করে থাকি বা করতে পারি, বা সোশ্যাল মিডিয়া আমাদের যা যা করবার সুযোগ দেয়, সেখানে কি আমাদের কোনো একটা সীমা নির্ধারণ করে দেওয়া দরকার? সেই সীমাটা কে নির্ধারণ করবে? যারা সোশ্যাল মিডিয়া চালান তারা, নাকি আমাদের নিজস্ব বিবেক বুদ্ধি? আমি জানি না, আমি কোনো রায় দেওয়ার জায়গায় তো নেই, আমি একজন সাধারণ মানুষ। কিন্তু কোনো রকম মূল্যবোধের জায়গা থেকে না দেখেও বলা যায় যে মানুষের এই ধরনের মানসিকতা বোধ হয় সোশ্যাল মিডিয়া আসার আগে ছিল না, এবং এই ধরনের মানসিকতার যে জন্ম হয়েছে তার একটা প্রধান কারণ বলে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ভ্যালিডেশনের আকাঙ্ক্ষা। আমরা প্রায় সবাই ক্ষুদ্র মানুষ, সাধারণ মানুষ, ফেস ইন the crowd, আমাদের কেউ চেনেন না। এবং প্রতিভা যুগে যুগে দেশে দেশে অত্যন্ত বিরল একটি বিষয়, সবার প্রতিভা থাকে না। ফলে আমরা জন্মাই, মরে যাই, মরে যাওয়ার পরে আমাদের দু প্রজন্ম হয়তো মনে রাখবে তাদের, তারপরে কেউ মনে রাখবে না। ফলে আমি যে বেঁচে ছিলাম, এই বেঁচে থাকাটাকে, এই বেঁচে থাকার ঘটনাটাকে স্থায়ীভাবে পরবর্তী প্রজন্মগুলোর কাছে চিহ্নিত করে যাওয়ার জন্য, মুদ্রিত করে যাওয়ার জন্য সম্ভবত মানুষ এটা করছে।
আমাদের কি তাহলে কোথাও কোনো ভালোবাসা নেই, প্রেম নেই, সহমর্মিতা নেই, বিপন্ন মানুষের প্রতি কোনো সহানুভূতি নেই? আমি দেখতে পেলাম যে এই ঘটনাটা যে কিশোর ঘটিয়েছে, সেই ঘটনার ফলে প্রায় 3.5 লক্ষ মার্কিন ডলার ওদের খরচ হয়েছে লাইন মেরামত করতে, যেটা ভারতীয় মুদ্রায় প্রায় 4 কোটি টাকা। ফলে একটি কিশোরের একটি ব্যসন বা তার ওই রাতারাতি একটি ভিডিও পোস্ট করে বিখ্যাত হবার বা সেখান থেকে কিছু রোজগার করবার যে তাড়না বা বাসনা, তার গুণাগার দিতে হলো ভারতীয় মুদ্রায় 4 কোটি টাকায় রেল সংস্থাকে। আমরা যদি একটু তলিয়ে ভাবি, তাহলে হয়তো আমাদের নিজেদের একটু বিপন্নই লাগবে যে আমরা কোন সমাজে বাস করছি, কাদের মধ্যে বাস করছি, যেখানে মানুষ বিপন্ন মানুষের পাশে তো দাঁড়াই না, বরং তার বিপন্নতার সুযোগ নিয়ে নিজেকে বিখ্যাত করে তুলতে চায় বলে সে মনে করছে। এবং বিখ্যাত হওয়ার তার কি উপকরণ? তাকে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে বা তার একটা কাজকে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। আমার ব্যক্তিগত মত, এই প্রবণতা ভয়ঙ্কর এবং এর কোথায় সীমা কেউ জানে না। আমরা প্রায়ই খবর পাই সেলফি তুলতে গিয়ে বা স্টান্টস করতে গিয়ে মানুষের প্রাণ বিপন্ন হয়, বহু মানুষ মারাও যান, কিন্তু তাতে এই প্রবণতা ঠেকানো যাচ্ছে না। এটার কারণ কি এই যে আমাদের আর প্রেম নেই, ভালোবাসা নেই, আমাদের কেউ ভালোবাসে না, আমরা ক্রমশই একা হয়ে যাচ্ছি, আর পাঁচটা মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, একটা দ্বীপের মধ্যে বাস করছি, যে দ্বীপে অসম্ভব নির্জনতা, অসম্ভব অন্ধকার, অসম্ভব একাকিত্ব। এবং এই একাকিত্ব আমার সহ্য হচ্ছে না বলে তার ঠিক উল্টো দিকটা, অর্থাৎ আমাকে যাতে বহু মানুষ দেখেন তার একটা ব্যবস্থা আমি করছি, তাতে যদি অন্য মানুষের প্রাণ বিপন্ন করতে হয় তাতেও আমি পিছপা নই। আমার মনে হচ্ছে এটা একটা ভয়ঙ্কর প্রবণতা এবং আমি জানি না কি করলে এটা থেকে মানুষ রক্ষা পাবে। আমি যতদূর বুঝি একমাত্র উপায় হচ্ছে আমাদের নিজেদেরই নিজেদের শাসন করতে হবে। আমরা যখন রাস্তাঘাটে কাউকে দেখি রিল বানাচ্ছে, সহনাগরিকদের সম্পূর্ণ অগ্রাহ্য করে, উপেক্ষা করে, এমনকি ঝুঁকি নিয়ে তারা রিল বানাচ্ছেন বা বিচিত্র শরীরী ভঙ্গিতে তারা ভিডিও করছেন, সেখানে আমার মনে হয় একটা সেলফ চেক মেকানিজম কোথাও একটা থাকা দরকার। এখান থেকে আমরা নিজেরা নিজেদেরকে বলবো যে এভাবে ভ্যালিডেশন খোঁজা এক ধরনের পরাজয়, এবং যে মানুষ আসলে হেরে যাচ্ছেন তিনি যে ক্ষণিকের জেতার জন্য এই কাণ্ডটা করছেন, আমরা যদি না বুঝতে পারি সেটা আসলে আরও বড় পরাজয়, তাহলে আমার মনে হয় যে এই যে বিপজ্জনক প্রবণতাটা দিন দিন বাড়ছে সেটা কমবার আর কোনো জায়গায় থাকবে না। আমাকে এই দুটো ঘটনা পাশাপাশি খুবই ভাবিয়ে তুলেছে এবং সেই ভাবনাটা আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আপনাদের কোনো মতামত থাকলে নিশ্চয়ই আমাকে জানাবেন, এবং যদি আমার চ্যানেলে আমার এই বিশ্লেষণ এবং অনুভূতি আপনাদের পছন্দ হয়, আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভবিষ্যতে আপনাদের জন্য আরও ভাবনার খোরাক নিয়ে আসতে পারি। নমস্কার।